বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন। খানাকুল এক ব্লকের তৃণমূলের ব্লক সহ সভাপতি স্বপন হাজরার উদ্যোগে দেশের শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব এবং অসম সাহসী ভূমিকা পালন করেছেন, তার প্রতি প্রণাম ও কৃতজ্ঞতা জ্ঞাপন এবং সেনাবাহিনী মঙ্গল কামনায় তাঁতিশাল গ্রাম পঞ্চায়েত এলাকায় হাজরাপাড়ায় স্বপন হাজরার নেতৃত্বে মায়ের দুয়ারে গ্রামবাসীদের নিয়ে মোমবাতি প্রজ্বলন করলেন গ্রামবাসীরা এবং খানাকুল এক ব্লকের তৃণমূলের ব্লক সহ সভাপতি স্বপন হাজরা কি জানালেন বিস্তারিত দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
যে জোয়ান রয়েছে আমাদের জন্য, মানে আমাদের যে রক্ষা করছে, তাদের শ্রদ্ধা জানানোর জন্য, এর মঙ্গল কামনার জন্য আমরা বাতি জ্বালাচ্ছি ঠাকুরের মন্দিরে, গ্রামবাসীর পক্ষ থেকে।
এটা কোন মন্দির?
এটা রক্ষা করার মন্দির।
এটা কোন জায়গা?
তাঁতিশাল।
মোমবাতি দিচ্ছেন কেন?
ওই ঠাকুরের মন্দিরে।
কেন?
মঙ্গল কামনা।
কাদের?
সে জুয়া।
আপনার নাম?
আমার নাম ফুদিবালা খাঁ।
আজকে ভারতের বীরেদের প্রতি, যারা আমাদের দেশকে রক্ষা করছে এবং তাদের শ্রদ্ধা জ্ঞাপন এবং যারা মারা গেছে তাদের সম্মানার্থে এবং তাদের পরিবারের লোকজনদের মঙ্গল কামনা করার জন্যে আজকে এবং যারা আরও বীর আছেন এবং আমাদের দেশকে রক্ষা করার জন্য চেষ্টা করছে, তাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন, তাদের সম্মান এবং সকলের পরিবারের লোকজনদের মঙ্গল কামনা করার জন্যে আমরা তাঁতিশাল হাজরাপাড়া মা রক্ষাকালী মন্দিরে আমরা গ্রামবাসীকে, তাঁতিশাল গ্রামবাসীকে নিয়ে এখানে মোমবাতি এবং ধূপ আমরা দিচ্ছি। আজকে দিলাম এই কারণেই, আজকে বীরেদের সাহস দেওয়ার জন্যে, বীরেরা যাতে আরও সাহস পায় এবং হচ্ছে আরা দেশকে রক্ষা করার জন্য আরও যুদ্ধ করে এবং দেশকে বাঁচানোর জন্য তারা অপোনেন্ট পার্টিকে প্রতিহত করতে পারে এবং তাদের শক্তি যাতে যোগায়, সেই জন্যই আমরা এখানে মা রক্ষাকালীর মন্দিরে বাতি দিলাম এবং ধূপ দিলাম তাদের মনে সাহস যোগানোর জন্য। এবং এই সবাই করবে, আমরা সম্মান জানাই এবং বীরেরা ভালো থাকুক এবং দেশকে রক্ষা করুক, এই বলেই আমরা শেষ করছি।
এই তো নেন, এই তো নেন। একটু আড়াল কর, হাতে করে আড়াল কর, হাতে করে আড়াল কর। ওদিকে এখানটা।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।